আপনি কি জানেন আপনার করা সব দোয়াই মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন? এখন হয়তো ভাবছেন কি করে, সেই কবে চাইলাম, এখনও তো আমার মনের আশা পূরণ হয়নি। তাহলে শুনুন, আল্লাহ আপনার দোয়া কবুল করেন তিনভাবে। প্রথমত, আপনি যখন কোনো কিছু চান আল্লাহর কাছে, আল্লাহ তার সাথে সাথে পূরণ করে দেন। দ্বিতীয়ত, আপনি যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিছু ফরিয়াদ করেন, তখন আল্লাহ বলেন দিব, তবে এখন না, তখন দিব যখন দিলে আমার বান্দার জন্য সবচেয়ে ভালো হবে, যখন উপযুক্ত সময় আসবে। তৃতীয়ত, আপনি যখন কোনো কিছু চান আল্লাহর দরবারে, তখন আল্লাহ বলেন দিব, তবে এখনও দিব না, দেরি করেও দিব না। তিনি এই দোয়া রেখে দেন সেই ভয়াল দিনের জন্য, যাতে কিয়ামতের ময়দানে এই দোয়ার বদৌলতে তিনি আমাদের গুনাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, এখন থেকে আমরা বেশি বেশি করে দোয়া করব। দোয়াকে শুধু নিজের জন্যই করবেন, অন্যের জন্য করবেন না। অনেকে ভাবে অন্যের জন্য দোয়া করে আমার কি লাভ? না, এটা ভুল ধারণা। আপনি যখন অন্য কারো জন্য দোয়া করেন আল্লাহর কাছে, তখন ফেরেশতারা বলেন, আল্লাহ যে মুসলিম ভাইয়ের জন্য দোয়া করল, তার আগে আপনি এই ব্যক্তির মনের আশা পূরণ করে দেন। সেই জন্যে আমরা নিজের জন্য দোয়া করব এবং অন্যের জন্যেও দোয়া করব। ধরুন আপনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি অমুক ভাইয়ের হজের চাওয়া কবুল করুন। তাহলে ফেরেশতারা বলেন, আল্লাহ আপনি আগে এই ব্যক্তির হজে যাওয়া কবুল করুন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, আমরা কোন সময় কি দোয়া করব? কিছু দোয়া আমরা চাহিদা পূরণের জন্য করি, আর কিছু দোয়া আমরা কৃতকর্মের জন্য করি। আজকে আপনাদের ভুল হয়ে গেলে কোন দোয়া পড়তে হবে তা জানাবো। হযরত আদম আলাইহিস সালাম যখন ভুল করে গন্ধম ফল খেয়ে ফেলেছিলেন, তখন তিনি লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে শত শত বছর ক্ষমা চেয়েছিলেন। তখন তিনি ইস্তেগফারের জন্য একটা দোয়া করতেন, যা আমাদের তিনি রেখে গেছেন, যাতে করে আমরাও বনি আদম যখনই ভুল করব অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইব এই বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ। অর্থ, হে আমাদের প্রভু, নিশ্চয় আমরা আমাদের নফসের উপর অত্যাচার করেছি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব।
এইভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা থাকে সব সময়। তাই আমরা যখনই কোনো বড় ভুল করব তখন আল্লাহর কাছে এই দোয়াটা পড়ে ক্ষমা চাইব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং জানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।